Welcome বন্ধু, আজকে আমি আবারও আমার নিজের শহর bethuadahari-তে। হ্যাঁ, bethuadahari সেই বিরিয়ানি হাউসে তোমাদের এত রিকোয়েস্ট এসছে আর এত কমেন্ট এসছে যে বিরিয়ানি হাউসে বিরিয়ানি ছাড়া আর কি কি পাওয়া যায় সেটা দেখাতে। হ্যাঁ, ঠিক সেই কারণেই কিন্তু আমি চলে এসেছি বিরিয়ানি হাউসে। আজকে বিরিয়ানি ট্রাই করব, তার সাথে আর কি কি পাওয়া যায় সেগুলো সবকটাই কিন্তু আজকে দেখব। তোমাদের কথা দিয়েছিলাম যে পুজোর পরে আসবো এবং বিরিয়ানি হাউসের একটা ভিডিও করব। এটা আমার সেকেন্ড ভিডিও। আর সেকেন্ড ভিডিওতে আমি আজকে ট্রাই করবো যে সেই খাবারের কোয়ালিটি এবং টেস্ট একই আছে কিনা। এখানকার স্টাফদের বিহেভিয়ার আগেও ভালো ছিল, এখন এসেছি, এখন এদের সাথে কথা বললাম, দেখলাম একই রকম রয়েছে, আমার সাথে খুব ভালো ব্যবহার করে এবং যারা খেতে আসে এখানে তাদের সঙ্গে কিন্তু খুব ভালো ব্যবহার কিন্তু এনারা করে। তো খাবারের টেস্টটাও কিন্তু ম্যাটার করে, তো সেই কারণেই আর কি আসা। আর এখানকার যে অ্যাম্বিয়েন্স সেটা তো তোমাদেরকে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি অ্যাম্বিয়েন্সটা কত সুন্দর, কত সুন্দর পরিপাটি। এবং খাবারের দোকানে যেটা সব থেকে ভালো জিনিস সেটা হচ্ছে হাইজিনিক মেনটেন করা হয়। দেখতে পাচ্ছ চারিদিকটা কেমন পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবসময় কিন্তু মানে পরিষ্কার করেই কিন্তু এখানে রাখা হয়। তাদের সাথে কথা বলবো, দেখবো এখানে কি কি খাবার আজকে পাওয়া যাচ্ছে আর কি কি খাবার সবসময় অ্যাভেলেবেল থাকে, কটা থেকে এই দোকানটা ওপেন হচ্ছে, কি কি বার বন্ধ থাকে, সমস্ত ডিটেলস কিন্তু থাকছে আজকে আমার এই ভিডিওটায়। আর কিভাবে আসবে বিরিয়ানি হাউসে, বেথুয়ায় যারা থাকো তারা তো জানোই, যারা অন্য জায়গা থেকে আসবে তাদের জন্য খুব সহজভাবে অ্যাড্রেসটাও কিন্তু বুঝিয়ে দেবো এই ভিডিওতে।
I can't go back to you, my friend. Don't even ask, don't play pretend. You know you left me lonely, I could tell them the whole story. It may take a couple hours, I've got time, let's get the chat. How could I explain the situation? Man, it's so damn complicated. Where do I start, where do I end? I should go back to bed. I'm going back to all the basics, teaching myself now how to erase it. It's like learning a whole new language, and I'm afraid, too scared to face it. I just want consistent clarity, but all my thoughts destroying me. Some peace of mind is all I need to give peace to all of my family. I can't go back to you, my friend. Don't even ask.
তোমার সাথে অনেকদিন পর আবার ভিডিওতে এলাম। ব্যাপারটা হচ্ছে যে অনেকে কমেন্ট করেছিল যে বিরিয়ানি ছাড়া আর কি কি পাওয়া যায় সেটা আমাদেরকে দেখাও আর তার একটা ভিডিও করো। কি কি পাওয়া যাচ্ছে তোমাদের এখানে বিরিয়ানি ছাড়া?
বিরিয়ানি ছাড়া আমাদের আগে থেকেই ছিল, এবার যেহেতু কাস্টমারের মানে আমাদের এখানে রুটির চাহিদাটা একটু কম, তন্দুরি রুটি আমরা প্রথম থেকেই আছে, তো বললে কাস্টমারকে দেওয়া হয়, একটু সময় নিয়ে সেটাকে দেওয়া হয়।
আচ্ছা, ক্যামেরা। আচ্ছা
তন্দুরি রুটি হবে, বাটার নান হবে, ঠিক আছে, প্লেন এমনি বাটার তন্দুরি রুটি এগুলো হবে, সাথে চিকেন কষা, চিকেন চাপ এগুলো হবে, আর এমনি চাউমিন, রোল, হ্যাঁ, তারপরে চাইনিজের মধ্যে fried rice, chilli chicken, chicken 65, এগুলো এগুলো সব সময় থাকছে।
আচ্ছা, এগুলো সবসময় থাকছে তাই তো? আচ্ছা, মোটামুটি কটা থেকে ওপেন হচ্ছে, সবকিছু খাবার পাওয়া যাচ্ছে কটা থেকে?
অ্যাকচুয়ালি বিরিয়ানিটা আমাদের 11:30 থেকে স্টার্ট হয়ে যায়।
সকাল।
হ্যাঁ, সকাল 11:30টার মধ্যে বিরিয়ানি পাওয়া যায়।
আচ্ছা,
আর আনুষঙ্গিক যে সমস্ত এই roll, chowmein, fried rice, chilli chicken, chicken কষা বা তন্দুরি আইটেম, এগুলো মোটামুটি ওই 2:30 3টে কি 2টোর মধ্যে থেকে এগুলো আমাদের চালু হয়েছে।
হুম হুম। আচ্ছা, বাহ। আর বলছিলাম যে আজকে তাহলে বিরিয়ানি ছাড়া অন্য কি আইটেম খাওয়াচ্ছ আমাকে সেটা বলো।
আজকে স্পেশালি তোমার জন্য তন্দুরি রুটি, সাথে চিকেন কষা, চিকেন চাপ, যে একটা প্রোভাইড করবো, একদম থাকছে আমাদের এখানে।
আচ্ছা, থাকছে তাই তো? আচ্ছা, আর বলছি যে অ্যাড্রেসটা আরেকবার তুমি একটু বুঝিয়ে দাও।
অ্যাড্রেসটা আমাদের bethuadahari গান্ধী মোড়, ঠিক আছে, জাস্ট থানার উল্টো দিকে,
আচ্ছা, নাকাশিপাড়া থানার উল্টো দিকেই একদম, তাই তো? বিরিয়ানি হাউসের ব্যানার রয়েছে।
হ্যাঁ, গান্ধী মোড়ে বিরিয়ানি হাউসে ব্যানারও রয়েছে, সামনে বড় বড় অক্ষরে লেখা আছে বিরিয়ানি হাউস।
বাহ, খুব ভালো লাগলো, thank you.
ওকে।
ঠিক বলেছিলে যে বিরিয়ানি ছাড়া অন্য কি কি পাওয়া যায়, সেগুলো সব খাওয়া সম্ভব নয়, তবে দু চারটে আইটেম তোমাদের জন্য নিয়েছি। বাটার নান যেটা সেটা নিয়েছি। দেখো বাটারটা দেখো টপ টপ করে পড়ছে, এই দেখো বন্ধুরা, ঠিক আছে? বাটার নানে কিন্তু বাটারের পরিমাণ রয়েছে। এটা চিকেন কষা বলছে, কিন্তু এটা কিন্তু চিকেন কষা বলা ভুল হবে, কিন্তু এটা চিকেনের গ্রেভি বলা যেতে পারে, চিকেন আর কি যেমন হয় নর্মাল চিকেন। তবে এখানকার যে চিকেন চাপটা, এটা কিন্তু অসাধারণ হয়। চিকেন চাপটা একটু দেখো, গ্রেভিটা দারুণ চিকেন চাপটা হয়, ঠিক আছে? রোগান কিন্তু উপরে ভাসছে, দেখতে পাচ্ছ। আর তার সাথে কিন্তু আজকে নিয়েছি আমি তান্দুরি রুটি। তান্দুরি রুটি প্রাইসগুলো মেনু কার্ডে রয়েছে, পুশ করে দেখে নিও। তো সর্বপ্রথম আমার ফেভারিট যেটা বাটার নান, সেটা একটু ট্রাই করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এসিতে বসে খাচ্ছি, তারপরেও কিন্তু খুব একটা যে শক্ত সেই জিনিসটা নেই। এখান থেকে একটুখানি চিকেন চাপের গ্রেভি নিই, ঠিক আছে, একটু অনিয়ন নিই, দিয়ে চিকেন চাপটা দিয়ে অসাধারণ মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আসছে, বাটার একটা স্মেলও রয়েছে, জাস্ট অসাধারণ। চিকেন কষাটা দিয়ে একটু দেখবো। চিকেন কষাটা দিয়ে আমার মনে হয় যে এই তান্দুরি রুটিটাই বেশি ভালো লাগবে, কারণ এটা একটু ড্রাই আর ওটা একটু ঝোল ঝোল টাইপের রয়েছে যেহেতু। তো দেখি ট্রাই করে, দেখতে পাচ্ছ লাল লাল কিন্তু রয়েছে। আর এটা দিয়ে একটু ট্রাই মেরে দেখি, দুটো টেস্ট সম্পূর্ণ আলাদা। তোমরা বাটার নান আর চিকেন চাপটা অবশ্যই ট্রাই করতে পারো, অসাধারণ লাগছে। চিকেন কষাটা একটু ঝাল ঝাল, এটা দিয়ে এই তান্দুরি রুটিটাই বেশি ভালো লাগছে। তো প্রাইস খুব বেশি নয় এখানে, সবকিছু দামই মোটামুটি ঠিকঠাক রয়েছে। আসো ট্রাই করো, খুব ভালো লাগবে। আর চিকেন কষার যে প্লেট, এটা কিন্তু হাফ, কারণ আমি একা খাচ্ছি 2 পিসের। আর ফুল প্লেট যেটা, সেটা 4 পিস থাকে। তোমরা এখানে চাইলে হাফ প্লেটও নিতে পারো। আর চিকেন চাপটা তুমি বিরিয়ানির সাথেও ট্রাই করতে পারো, বা অন্যান্য যে সমস্ত আইটেম রয়েছে সেগুলোর সঙ্গে ট্রাই করা যেতে পারে। এখানে যে চাইনিজ আইটেম যে রাইসটা রয়েছে, এর আগেবারে সে রাইসটাও ট্রাই করেছিলাম তোমাদের, তো সেই রাইসটার সাথেও এটা কিন্তু খুব ভালো লাগবে, ট্রাই করে দেখতে পারো।